আজকে আমার বান্ধবীর বার্থডে, যাই গিয়ে ভালো করে মার কাছে চুলটা বেঁধে আসি।
আজকে তো বোনের বান্ধবীর বার্থডে আছে, আমাকে তো যেতে হবে। যাই মামির কাছ থেকে গিয়ে ভালো করে চুলটা আঁচড়ে আসি।
মা, বান্ধবীর বার্থডে যেতে হবে, তাড়াতাড়ি করে চুলটা বেঁধে দাও তো।
ঠিক আছে আয়।
মামি মামি তাড়াতাড়ি করে আমার চুলটা আঁচড়ে দাও তো।
আরে দাঁড়া, বোনের চুলটাকে বেঁধে দিই, তারপর তোর চুলটা আঁচড়ে দেবো।
না, আগে আমার চুলটা আঁচড়ে দাও।
না, আগে আমার চুল আঁচড়ে দাও।
তুই চুপ করে থাক, আমার চুল আঁচড়াবে।
আমার চুল আঁচড়াবে।
চুপ করে থাক কিন্তু ভালো বলছি।
আমার চুল আগে আঁচড়াবে, আমি আগে এসেছি।
মামি আমার চুলটা আগে আঁচড়ে দাও, দেখি কি করে।
না, আমার চুলটা আগে আঁচড়ে দাও।
মামি আগে আমার চুল আঁচড়ে দেবে কিন্তু ভালো বলছি।
কোথা থেকে আমার আঁচড়াবে? আগে আমি এসেছি, আগে আমার চুল আঁচড়াবে। মা, প্রথমে আমার চুল আঁচড়ে দাও তো।
আগে আমাকে আঁচড়ে দিবি না? ঠিক আছে, আমি তোকে আঁচড়ে দেবো।
তুই কি করবি রে? তুই কি করবি?
আমি কি করবো? ওঠ
না, আমি উঠবো না।
ওঠ, আমি তোকে আঁচড়ে দেবো না।
মা, তাড়াতাড়ি করছে।
দাঁড়া দাঁড়া, আমি একে একে চুল আঁচড়ে দেবো তো। আগে বোনেরটা বেঁধে দিই, তারপরে তোরটা আঁচড়ে দেবো।
না তুই ওঠ, আমি আগে
না, আমি আগে আঁচড়াবো।
এই নে, এবার চিরুনি ধর, তোর যা পারিস কর, আমি চললাম।
আমি।
তোর জন্য হয়েছে। ধুর, দাদার জন্য আমার চুলটাই বানা হলো না, তাই আমি নিজে নিজে বেঁধে নিই।
ধুর, বোনের জন্য আমার চুলই আঁচড়ানো হলো না, এবার নিজে নিজে আঁচড়াতে হচ্ছে, ভালো লাগে না।
এই, চুল বাঁধা হলো?
হ্যাঁ, আমার চুল বাঁধা হয়ে গেছে।
এই নে তোদের বার্থডে গিফট, তোরা দুজন মিলে একসাথে ধরে দিবি, ঠিক আছে? ঝগড়া ঝামেলা একদম করবি না। আমি গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
এই, তুই দিবি কেন রে গিফটটা? আমার বান্ধবীর বার্থডে, আমি দেবো।
আমি বড় না, আমি দেবো প্রথমে।
না, আমি দেবো, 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 আমি দেবো।
ওই আবার শুরু হয়ে গেছে তোদের ঝামেলা। তোদেরকে থাক, আর বার্থডে যেতে হবে না। দে গিফটটা দে আমাকে।
দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
তোদেরকে আর যেতেই হবে না।
তোর জন্য হয়েছে এটা। তোর জন্য, তোর জন্য, তোর জন্য। এই দাদার জন্য আমার আর মাংস খেতে হলো না। সব জায়গায় দাদাই ঝামেলা করবে, আমি কোথাও যেতে পারবো না।